ব্যস্ত কি?
না, না।
ব্যস্ত না?
না।
মানে একটা সিনেমার শুটিং করে আছি আমরা।
হ্যাঁ।
একটা চাচা মাসের ডায়লগ লাগে।
ডায়লগ তার মানে আমার অসুখ না, অসুখের জন্য।
কিছু না, শোনো, শোনো, তোমাকে আমি ডায়লগের জন্য 100 টাকা দেবনি, অসুবিধা নাই। চা খাওয়ার জন্য আমি 100 টাকা দেবনি।
ডায়লগ আর কি দিমু চাচা, দেশের যে পরিস্থিতি, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
হেমন্ত খালি সবাইকে করে দিবে।
ওটা আমরা পরে আলোচনা করতেছি, জাস্ট আমরা ডায়লগটা দিই। মানে ডায়লগটা হচ্ছে কি, মানে পুরা চ্যাংরা মানুষের মতো ভাব নেবেন আর কি। ধরেন নতুন বিয়া করলে যেরকম শরীরে একটা জোশ থাকে না চাচা, শরীরে কিন্তু একটা জোশ থাকে।
আমার খুব অসুখ।
তাও আমি কথাটা শুনাই খালি।
হ্যাঁ।
প্রথমে এদিকে চায় থাকবেন, এরম হাত এরম করে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, আমাকে কি ক্যামেরায়
আমি আগে আমার কথাটা শুনেন, তারপর আপনি কবেন। আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে? দেখা তো যাবেই, কারণ আমি হলাম রোমিও, তুমি হলো জুলিয়েট। মানে আপনার যে বাড়ির চাচি যে আছে, চাচি হলো জুলিয়েট, আপনি হলো রোমিও। রেডি?
আমাকে কি দেখা যাবে?
1 2 3 কমু তখন। Ready, roll camera action.
আমাকে কি দেখা যাবে? আমি হইলাম রোমিও। আর কি?
তুমি হলো জুলিয়েট।
তুমি হলো জুনিয়র।
জুনিয়র না।
জুনিয়র।
Juliet, Juliet.
Juliet.
হ্যাঁ। যাও, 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 যাও। আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
আমাকে কি দেখা যাবে? আমি হইলাম।
এখন এই ডায়লগটি একবারে একসাথে দেন।
হ্যাঁ।
একসাথে।
আমাকে কি দেখা যাবে? আমি হইলাম জুলিয়েট। হ্যাঁ, না, হবো না দাদা, হবো না।
তাহলে ডায়লগ চেঞ্জ করে দেখুন কাকা। এটা বাদ, বাদ, বাদ। আর একটা ডায়লগ দিতেছি কি জানেন? তুমি আমাকে ছেড়ে চলে গেছো তাতে কি?
তুমি আমাকে ছেড়ে চলে গেছো তাতে কি?
ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই।
ফিরে এসে দেখো তুমি আমাদের লেভেলেই নাই।
মানে লাস্টে এরকম একটা কিস দিন। হ্যাঁ। এরকম একটা কিস, কিস মারবেন একটা, হ্যাঁ।
আমাদেরকে কি দেখা যাবে?
না, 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 আমাকে ছেড়ে গেছো তাতে কি? ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই।
আহ, শোনা গো আমার।
হ্যাঁ।
আমাদেরকে কি দেখা যাবে? তুমি আমাকে ছেড়ে গেছো, ফিরে এসে দেখো আমি নাই।
এই ক্যামেরার দিকে চায় কবা।
আচ্ছা।
প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই।
ঠিক আছে।
ফিরে এসে দেখো তুমি আমার লেভেলেই নাই। পুরো জোশ নিয়ে কবা। Ready, roll camera action.
প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেলে নাই।
না, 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 কিস যে দিলা, কিসটা ভুল হইছে। তুমি যে জিবাটা কিসটা দিছাও, খেয়াল জিবার কিছু না, কিসটা কি দিলা? মার তুলবা, তুমি তো কিস করো জানি আমি। ওই, হ্যাঁ, ওই, তুমি যে কিসটা দিছা, ওটা হলো রাতের কিস। হ্যাঁ, বাকট মারার মতো সব জানি। Ready, roll camera action.
প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেলে নাই।
ইস রে, কিস এবারও নাই। কথা ডায়লগও বলেছে, মানে কিসটা যদি বা,
আচ্ছা, অন্য ডায়লগ।
জোশ।
অন্য ডায়লগ।
ডায়লগ পুরাটা ঠিক আছে, ডায়লগ পুরা সুপার হিট। আমার থেকে তোমার ডায়লগ ভালো, কিন্তু লাস্টে কিস যে দাও, কিসটা বলা, চুমাটা।
তো কি করে দেবো তাহলে?
কিসটা দিবে এরকম, উম্মুয়া। অন্তরতে ভিতর দিয়ে, তুমি খালি মুখ দিয়ে দাও যায়। মানে রাত মুখ দিয়ে কিস করে অভ্যাস হয়েছে তোমার। রেডি?
শরম করে গো।
কিছু না, কিছু না। Ready, roll camera action.
প্রিয়, তুমি আমাকে ছেড়ে গেছো তাতে কোনো দুঃখ নাই, ফিরে এসে দেখো তুমি আমার লেভেলে নাই।
ইস রে।